Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. আমি আজকে সিয়াম ব্লগার, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই সাইডে মহানগর দেখেন গাইস, সুন্দর আর কি। এই সাইডে গাইস মহানি আর কি, মহানি দিয়ে যাইতেছি এই দিক দিয়ে। এই সাইডে বননগর, মানে এই রাস্তাটা আলিফ, হাই দে আলিফ, হাই গাইস। এটা নতুন করছে আর কি, এটা মানে বেশি দিন হয় নাই। এই সাইডে I high ভাই অবস্থা, I high মাছ চাষ করে বাইরে ভাই, এটি কি ভাই? দেন অবস্থা, মাছ চাষ করে যাবে দেন মাছ। এই যে এটা তো খাবার দিতেছে এই জন্য আর কি। ও হরেন দিয়ে দেই কি হয় গাইস, একটা হরেন দিম, ঠিক আছে? এ ডরা না মা মা, দেন অবস্থা। এই সামনে আছে মোহানি, চলেন যাই এদিকে। মানে অসম্ভব সুন্দর, কি বলবো। মোহানির এই সাইডটা খুব সুন্দর, বলার কিছু নেই। গ্রাম অঞ্চল তো অনেক সুন্দর। আর এই দিক দিয়ে দেন, ওই যে দিক দিয়ে কুয়াশা টুয়াশা আরো অনেক সুন্দর। এই যে সামনে আবার আমার আপুর বাসা আছে, সামনের দিকে আমার আবার আপুর বাসা আছে, এই সামনে কাছেই। এবার আপনারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। ভিডিওতে লাইক ফলো হয়ই না, বুঝছেন? লাইক ফলো হয়ই না ভাই।
সবার সাপোর্ট,
সবার সাপোর্ট চাই গাইস। আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ আমি গাই আমার হিগে চালিয়ে কইতাম। তো এটা পরে আমার ব্লগ শেষ হয় না, যা বিজানদা একটু যাইতেছে সকাল, এখন বাজে বাজে 8:11। তো গাইস ওই দিক দিয়া মানে ভিউ কি বলবো, ওয়েদারটা আজকে ভালো, কুয়াশা টুয়াশা পড়ে নাই গাইস। আর আপনারা বেশি সাপোর্ট করবেন। একবার বেড়া যাইতে বলতেছে, আমাদের বাসায় বেড়াই যাও।
গাইস, আজকের জন্য এতটুকুই, দেখা হবে একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই। একটা নেক্সট পার্ট নিয়ে আসবো। আচ্ছা যাক, এটাই কন্টিনিউ করি। হ্যাঁ, তো চলে না একটা একটু রাইড দেখে। সামনে গেছে এই জায়গাটা তো আরো বেশ সুন্দর, কি বলবো আর কিছু বলার নাই। এই সামনে এসে পড়ছি আমার আপুর বাসার, ওইদিকে আর যাইতাম না আর কি, চলে যাবো। দেখেন অবস্থা, ও মাই গড, মাই কি ভিউ দেখেন অবস্থা, যে ফটো নিলে হাই হাই। ওই দিকে দেখেন অবস্থা ভাই, হেরে দেইতাম, ও হেরে দেইতাম, আয় হাই তুলে দিব। এই অবস্থা, উফ, সূর্যটা উঠতেছে। একটু আগে গাইস চাঁদও আসিল, চাঁদও আসিল একটু আগে, কারণ সূর্য উঠতেছে। ওই যে দেখেন ওই দিক দিয়া, ওই সাইড দিয়ে মোহনের ব্রিজ ট্রিজ, এই জায়গায় এই যে দাদা কাকু হালি লাগাইতেছে, ওই যে মোহনের ব্রিজ। তো এই এতটুকু জায়গা আরো বেশ সুন্দর। গাইস আরেকটা কথা, 1 তারিখে বাণিজ্য মেলা খুলবো, মানে ওপেন করবো। তো এটা মনে হয় কালকেই, আজকে 31 তারিখ, কালকে বাণিজ্য মেলা ওপেন করবো। আর এটা ইয়ে খালেদা জিয়া মারা গেছে, তো এই কারণে আজকে মনে হয় জানাজা হবে না কি জানি, আজকেই মূলত জানাজা। খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছিল, তো গাইস তার জন্য সবাই দোয়া কইরেন। আস্তে তো গাইস চলেন, আচ্ছা যাক, দোয়া করি জান্নাতে যাক। আর গাইস এই ওয়েদার, মানে এই ভিউটা, হ্যাঁ হ্যাঁ সামনে তো দেখেন ভাই, এই জায়গায় বাইক নিয়ে একটা টান দিলে মানে কি যে একটা। এই যে সামনে ব্রিজের ভিতরে একটু যায় ফটোশুট মোট করবো। আর আমাদের আপুর বাসায় ওই যে ওই যে দেখা যায়, ওই যে ওই যে ওই যে নতুন রাস্তা করছে বুঝছেন, যাওয়ানোর টাইমে এদিক দিয়ে যাবো। দেখেন ফাইনালি আমরা এই যে এই জায়গায় মহানি ব্রিজে দাঁড়ায় আছি।
আমাদের ফুল দেখে দিল।
আরে দাঁড়া লইতেছি তো পাগল। এই জায়গায় ও সাইকেল তো এই যে ওয়েদারটা অনেক সুন্দর। আর গাইস আজকের ব্লগটা মূলত এতটুকুই রাখি। বেশি বেশি like, comment, share, subscribe please, আপনারা একটু সাপোর্ট করবেন। আর একটা ভিডিও বানাইছিলাম গাইস, ভয়েস কন্টেন্ট এটা আপলোড করছিলাম গাইস, এটা শুই না মানে আমার সবাই এত পরিমাণ পচানো, আয় হায় ভাই। ভাই আমি প্রেম টেম করি না, আর কোনোদিন ছেঁকাও খাই নাই। তো গাইস আমি প্রেম টেম করি না, আশা করি প্রেম টেম কোনো জীবন করবো না। তো গাইস আপনারা বেশি সাপোর্ট করবেন, আমি আপনাদের নিয়েই থাকতে চাই, আপনার মানে আমার পরিবার। তো গাইস আজকের জন্য এতটুকু রাখি, দেখা হবে আরেকটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।